কেল্লা শাহর সম্পর্কে যদি কিছু বলতেন হুজুর।
হযরত শাহ সৈয়দ আহমদ গেসুদারাজ প্রকাশ্যে পীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাই এই বাংলার জমিনে, এই দেশে তিনি আসছে যে মসজিদের একটা সন আছে, 323 ত্রিপুরা লেখা আছে। এটা বাংলা সন থেকে 7 বছর বেশি। বাংলা তো বর্তমান হলো আপনার এই 1432। এই হিসাবে মসজিদের সনের দিকে খেয়াল করলে মনে হয় যে পীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি আসার পরে যে মসজিদ হয়েছে আর কি। ওই হিসাবে এখানে এই দেশে আসছে ইসলাম প্রচারে প্রায় 1000-1100 বছর আগে তিনি আসছে। তো মসজিদের সনে বোঝা যায় আর কি। তো উনি আয়সা এখানে ইসলাম প্রচার করছে, কিন্তু ওনার শুধু এই কল্লা মোবারক আসছিল, দেহটা আসে না, এটা নদীতে ভাসতে ভাসতে আসছে। ওনাকে নাকি এরকম জেলেরা পাইছে, জেলেদেরকে প্রথম দিন কালেমা পড়াইছে, তারপর তারাই ওনাকে উঠে রাখছে। এখানে অনেক মানুষ তাদের সাথে কালেমা পড়ছে আর কি। পরে তারাই ওনাকে এখানে দাফন করছেন, এই পীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইকে। এভাবে তিনি এখানে আসছেন, 1000-1100 বছর আগে আসছে। এটা বহুত আগের ইতিহাস। শাহজালাল সাহেবের তো অনেকটাই মিলে না আর কি, অনেকে বলে ওনার সাথে আসলে মিলে না। তো যাই হোক, আল্লাহর ওলি আসছে এখানে, আল্লাহর ওলির উসিলা এদেশের মানুষ, আমরা আজকে কালিমাওয়ালা মুসলমান, আমরা দিন পাইছি, ইসলাম পাইছি, হ্যাঁ, তাওহীদ পাইছি, ওনার উসিলা পাইছি। তো ওনাকে আমরা খুব সম্মান করি, ইজ্জত করি, দেশের মানুষ খুব মানে, ইজ্জত করে, সম্মান করে। এখানে এসে ওনারা এখানে জিয়ারত করলে, জিয়ারত করে দোয়া করলে, আল্লাহর নিকট ওনাকে উসিলা দিয়ে চাইলে আল্লাহ পাক মানুষের দরখাস্তগুলি মঞ্জুর করে। সেজন্য এখানে হাজার হাজার মানুষ আসে এবং এই আগস্টের 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত ওনার উরস মোবারক হয় 7 দিন। এই 7 দিন লক্ষ লক্ষ মানুষ এখানে আসে। আমি এখানে ওনার এই দরবারের মসজিদে খেদমতে আছি আজকে প্রায় 19 বছর হয়ে যায়। এর পূর্বে আমার বাবাও ছিল মাওলানা হোসেন আহমদ খাদেম, তিনিও প্রায় 45 বছর খেদমত করে গেছে মসজিদের। তার পূর্বে আমার দাদা ছিল, তিনি এখানে খেদমত করে গেছে, মসজিদের খেদমতে ছিলেন। এর আগে আমাদের গ্রামে হাফেজ সাহেব ছিলেন, তার আগে আরও অনেক ইমামরা এখন গুজরে গেছে। ও হিসাব করলে তো অনেক দিন, হিসাব করলে আর কি অত্র এলাকাতে যারা যারা এখানে নামাজ পড়ে তাদের হিসাব করলে তো অনেক হয়ে যায়।
জি। জি।
তো যাই হোক, এখানে দুটো কবরও আছে। কবরটির দিকে স্বর্ণের দিকে খেয়াল করলে এই দুইজন খাদেমের কবরের নেম প্লেট আছে দুইটা, এখানে দেখবেন। নেম প্লেট হিসাব করলে দেখা যায় তারা যে মারা গেছে, তারা যে মারা গেছে প্রায় 250 বছর উপরে হয়ে গেছে গা, 250 বছর উপরে হয়ে গেছে গা। তো পীর কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি আগের বুজুর্গ দেশে আসছে, ওনার উসিলা আজকে আমরা কালেমাওয়ালা মুসলমান দিন পাইছি, ইসলাম পাইছি ওনার উসিলা। তো ওনাকে আমরা সম্মান করি, ইজ্জত করি। গ্রামবাসী, এলাকাবাসী, দেশবাসী, পুরা দেশের মানুষ ভাঙা পড়ে ওনার এখানে আসে। তো আল্লাহ পাক আমাদেরকে সবাইকে আউলিয়া কেরামের যে মহাব্বত আর ভালোবাসা, এটা অন্তরে জাগ্রত করে দাও। আউলিয়া কেরামের ভালোবাসাই নবীর ভালোবাসা পাওয়ার লাইন হয়, আর নবীজির ভালোবাসা যারা পাবে তারাই তো আল্লাহ পাকের বন্ধু হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলেই পড়ি আমিন।